আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধু ও পানচাষি ভাইরা, আজ তারিখ মের আট। তো মাঝখানে অনেক দিন সময় অনেক সময় গেল, প্রচণ্ড তাপমাত্রা ছিল। তো তখন পান ক্ষেতের যে যত্নটা ছিল শুধু সেচ, সেচের কোনো বিকল্প ছিল না, কারণ পান গাছ বাঁচানোর জন্য সেচ ছিল একমাত্র ভরসা। তো এখন মোটামুটি বেশ বৃষ্টি হচ্ছে, পান গাছের চেহারাগুলো অত্যন্ত সুন্দর হচ্ছে। তো যখন প্রচণ্ড তাপমাত্রা ছিল তখন কিন্তু আসলে আপনার পান খেতে কোনো পরিচর্যা করার প্রয়োজন ছিল না বললে চলে, শুধু একমাত্র সেচ ছাড়া। তো এখন পান ক্ষেতটা পান ক্ষেতের মাটি নরম, পান গাছে বৃষ্টি পেয়ে পান গাছের আলাদা একটা পরিবর্তন আসছে। তো যত বাড়তি যত্ন আপনি এই সময় নিতে পারেন, দীর্ঘদিন খরার কারণে কিন্তু পান গাছ একেবারেই পান গাছের গ্রোথটা কমে গেছে। তো এই সময় পান গাছের একটু বাড়তি যত্ন নিলে, আপনার পান ক্ষেতের একটু বেশি বেশি করে টেক কেয়ার করলে আপনার পানগুলো পরবর্তীতে এখন যে পানগুলো হবে সে পানগুলোকে অনেকটাই বড় হবে। তো এটার জন্য সর্বপ্রথমে আপনাকে মাটিতে রস থাকার পর, রস থাকাকালীন যখন সুন্দর একটা জো হবে ঠিক সে সময় আপনাকে কিছু রাসায়নিক সার এবং খোল দিতে হবে। পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার কিছু স্প্রের প্রয়োজন হবে। স্প্রেটা করলে আপনার পরবর্তী পানগুলো অত্যন্ত বড় হবে, কারণ এই বছরও পানের বাজার মূল্য অনেক ভালো থাকবে। একটা মাত্র কারণ দীর্ঘদিন খরার কারণে কিন্তু পান গাছের গ্রোথ কিন্তু একেবারেই নাই, পান গাছ একেবারে বসে গেছে বা থেমে গেছে। অন্য অন্য বছর যে পান গাছের যে যত সুন্দর পান থাকে এই বছর কিন্তু সেরকমটা নাই। তো এখন যদি আপনি যত্ন নিতে পারেন পান ক্ষেতের এই বৃষ্টির পরপরই, তাহলে আপনার পান গাছগুলো ভালো থাকবে এবং বড় বড় পান হবে। তার জন্য আপনি পান বড় করার জন্য স্প্রেগুলো দিতে পারেন। এখন পরপর দুইটা বৃষ্টি হয়ে গেলে এখন কিছু আপনি চাইলে সারও দিতে পারেন।
পানের মাথায় অর্থাৎ পান গাছে দেখতে পাচ্ছেন যে অল্প চার পাঁচ ছয়টা করে পান আছে। তো এই মতো অবস্থায় নতুন পান যেটাই উপর থেকে যে পানগুলো হবে এই পানগুলো কিন্তু বড় হবে। তে তো এই বড় হওয়ার জন্য আপনাকে এই বাড়তি পরিচর্যাটুকু করতে হবে। পানের বাজার মূল্য ভালো পাবেন এবং খুব সহজে বড় পান পাবেন। সামান্য একটু পরিচর্যা, পরিচর্যাটা কি আপনারা বরাবরই জানেন। তো এটা থেকে একটু সময় লাগবে, একটু সময় নেবে অবশ্যই, কারণ গাছ দীর্ঘদিন খরার কারণে গাছটা যে গ্রোথ কম ছিল বা বসেছিল, এটা জন্য ন্যূনতম একটু এক সপ্তাহ থেকে দশ দিন একটা ব্যালেন্স পরিবেশে আসতে সময় লাগবে। তো মোট কথা আপনারা এখন বৃষ্টি হচ্ছে, এখন পান খেতে যত্ন নেন, এটা হচ্ছে বড় কথা। পান খেতে যত্ন নেন, পান খেত ভালো রাখেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও।